তো ফাইনালি কিন্তু Kolkata Knight Riders, defending champion Kolkata Knight Riders, যেটা নিয়ে অনেক দিন ধরে জল্পনা কল্পনা তৈরি হচ্ছিল বা আমরা অনেক এক্সাইটিংয়ে বসেছিলাম যে কলকাতা নাইট রাইডার্সের নিউ অ্যাসিস্ট্যান্ট কোচ কী হতে পারে, সেটা ইন্ডিয়ান কাউকে আনতে পারে না ওভারসিজ কাউকে আনতে পারে। তো অবশেষে কিন্তু ফাইনালি কিন্তু কাল কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু অফিসিয়ালি কিন্তু তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। নিউ অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু Ottis Gibson. এই অটিস গিবসনকে নিয়ে A to Z তিনি কোথায় কোথায় কোচিং স্টাফ করেছেন বা তিনি তার কোচিং সিভি কতটা স্ট্রং বা কলকাতা নাইট রাইডার্সের জন্য অ্যাসিস্ট্যান্ট কোচে কিন্তু এই Ottis Gibson সে কতটা পারফেক্ট হতে পারে, A to Z নিয়ে কিন্তু কথা বলবো যে বা এই সিদ্ধান্তটা কতটা কলকাতা নাইট রাইডার্সের বেটার পারফরমেন্স করতে পারে সেটা নিয়েও কথা বলবো। কারণ কলকাতা নাইট রাইডার্সের Ottis Gibson তিনি একটা কিন্তু দারুণ কিন্তু বলার ছিল। তো অলরেডি তো Bharat Arun bowling coach, DJ Bravo bowling coach, আবার কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু অটিস গিবসনকে নিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্সের বিশেষ করে একটা কিন্তু মানে ব্যাটিং পরামর্শদাতা দরকার ছিল। তো এই জায়গাটায় কতটা প্রবলেম হতে পারে বা ব্যাটিং কোচ কি কলকাতা নাইট রাইডার্স আনতে পারে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। A to Z কিন্তু এই আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন সব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে যদি আমরা কথা বলি, দেখো এই আপডেটটা আমি 7 তারিখে, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো বা কন্টেন্ট দেখো তারাই জানো আমি 7 তারিখে এই আপডেটটা দিয়েছিলাম যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু আজ 7 তারিখ, তো সেদিন বলেছিলাম যে আজ 7 তারিখ, তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু 13 তারিখের মধ্যে কিন্তু তাদের অফিসিয়ালি কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। তো প্রথম কিন্তু কলকাতা নাইট রাইডার্স ঋদ্ধিমান সাহার সাথে কিন্তু অ্যাপ্রোচ করেছিল, ঋদ্ধিমান সাহা কিন্তু অফার করেছিল, খোদ কিন্তু ঋদ্ধিমান সাহা কিন্তু একটা ইন্টারভিউতে বলেছিল। তো ঋদ্ধিমান সাহা সে এই মুহূর্তে কোনো কোচিং সেটআপে আসতে চায় না, সে এই মুহূর্তে তার ফ্যামিলিকে সময় দিতে চায়। তো ওই জন্য কিন্তু ঋদ্ধিমান সাহা কিন্তু কলকাতার অ্যাসিস্ট্যান্ট কোচের অফারটা কিন্তু ক্যান্সেল করে দিয়েছিল। তো তারপরে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই অটিস গিবসনকে কিন্তু অফার দিয়েছিল, যেটা রিপোর্ট আসছে যে ডিজে ব্রাভোর কিন্তু এই অ্যাসিস্ট্যান্ট কোচ অটিস গিবসনকে আনার পিছনে কিন্তু ডিজে ব্রাভোর কিন্তু অনেক কিন্তু হাত আছে, ঠিক আছে। তো 7 তারিখে বলেছিলাম যে হয়তো কলকাতার চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালের পরে অর্থাৎ 9 তারিখের পরে হয়তো Kolkata Knight Riders assistant coach announce করবে বা এর মধ্যে কোনো একদিন কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। যারা আমার রেগুলার ভিডিও দেখো অবশ্যই কিন্তু তারা কিন্তু এটা জানো বা তোমরা চেক করলেই কিন্তু পেয়ে যাবে 7 তারিখের ভিডিওটা দেখলে। তো ওই জন্য বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু সবার আগে আপডেট তোমরা কিন্তু জানতে পারবে। তো এবার আর সময় নষ্ট না করে এবার যদি আমরা কথা বলি যে Ottis Gibson তার সিভি কিরকম, সে কোচিং স্টাফে কি কোন কোন জায়গায় সে কোচিং স্টাফ করেছে বা কোন কোন দেশের এসে কোচিং স্টাফ করে, তার সিভিটা কতটা স্ট্রং বা কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচে সে কি আদর্শ কোচ হবে বা সে কি পারফেক্ট কি অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকাটা কি নিভাতে পারবে। এবার যদি আমরা কথা বলি, দেখো এই Ottis Gibson সে কিন্তু একজন বলার ছিল, ওয়েস্ট ইন্ডিজের হয়ে কিন্তু বেশ কিছু ম্যাচ খেলেছেন, দুর্দান্ত কিন্তু বলার ছিল তার আমলে। তো সে কিন্তু খুব অল্প বয়সে কিন্তু কোচিং স্টাফে কিন্তু এসেছিল। প্রথম কিন্তু ওয়েস্ট ইন্ডিজের হয়ে কিন্তু হেড কোচের পজিশনে সামনে ছিল 2010 থেকে 10 সাল থেকে কিন্তু 2014 সাল পর্যন্ত কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কিন্তু হেড কোচ ছিল। এই 2010 থেকে 14 সালের মধ্যে 2012 সালে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু টি-20 ফরম্যাটে কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছিল কিন্তু এই ওটিস গিবসন হেড কোচ থাকা। তারপরে কিন্তু ইংল্যান্ডের কিন্তু বোলিং করছিল কিন্তু 2007 থেকে 2010-এ কিন্তু বোলিং করছিল কিন্তু ইংল্যান্ডের। তারপরে 2015 থেকে 2017 কিন্তু আবার কিন্তু ইংল্যান্ডের কিন্তু বোলিং করেছে। এই 2015 থেকে 17 সালের মধ্যে কিন্তু ইংল্যান্ডের কিন্তু বোলিং লাইন আপ মেনলি কিন্তু পেস বোলিং লাইন আপ কিন্তু প্রচুর কিন্তু স্ট্রংনেস করেছিল কিন্তু এই ওটিস গিবসন, যেখানে জিমি অ্যান্ডারসনের মতন বলার তৈরি করেছিল। তারপরে আরও বড় বড় কিন্তু বলার কিন্তু এই 2015 থেকে 2017 সালে কিন্তু ইংল্যান্ডের হয়ে কিন্তু তৈরি করেছিল কিন্তু এই ওটিস গিবসন। তারপরে কিন্তু সাউথ আফ্রিকার হয়েও কিন্তু বোলিং কোচ করেছিল। সাউথ আফ্রিকার হয়ে কিন্তু 2017 থেকে 2019 সাল পর্যন্ত কিন্তু সাউথ আফ্রিকার কিন্তু বোলিং করছিল কিন্তু ওটিস গিবসন। হয়তো সাউথ আফ্রিকার অতটা কিন্তু তার কিন্তু নাম কিন্তু খ্যাত ছিল না, কিন্তু যথেষ্ট কিন্তু সাউথ আফ্রিকার হয়ে কিন্তু সে কিন্তু ভালো কিন্তু বোলিং করছিল। তারপরে লাস্ট কিন্তু বাংলাদেশের হয়ে কিন্তু সে কিন্তু বোলিং কোচের দায়িত্ব নিয়েছিল। 2021 সাল থেকে 2022 সাল পর্যন্ত কিন্তু বাংলাদেশের কিন্তু বোলিং কোচ ছিল। যেই সময় কিন্তু তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমানের কিন্তু দুর্দান্ত কিন্তু সেই সময় কিন্তু যাদের নাম ছিল, ঠিক আছে। এখনও কিন্তু বাংলাদেশ যখনই মানে কোনো পেস বলার বলো বা বোলিংয়ের হেল্প দরকার হয়, তখন কিন্তু এই গিবসনের কাছ থেকে তারা কিন্তু টিপস নেয় কিন্তু এই বাংলাদেশ, ঠিক আছে। তো গিবসন কিন্তু প্রচুর কিছু দিয়েছে কিন্তু ইংল্যান্ডে, সাউথ আফ্রিকা, বাংলাদেশ, এমনকি কিন্তু ওয়েস্ট ইন্ডিজে। এবার যদি আমরা কথা বলি যে ওটিস গিবসন সে যে বাইরে যদি কোনো কোচিং স্টাফ অর্থাৎ বাইরে যেসব লিগগুলো খেলা হয় সেখানেও কিন্তু সে কিন্তু কোচিংয়ে কাজ করেছে। যেমন মেনলি কিন্তু আইএল টি-20-তে প্রথম কিন্তু গলফ জায়ান্টসের হয়ে কিন্তু কোচে মেবি হয়তো হেড কোচ ছিল, যেখানে হেড কোচ থাকাকালীনই বা বোলিং কোচ ছিল থাকাকালীনই কিন্তু 2022 সালে কিন্তু আইএল টি-20-তে কিন্তু গলফ জায়ান্টকে কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছিল কিন্তু এই গিবসন। তারপরে কিন্তু পিএসএল এ মুলতান সুলতানের হয়েও কিন্তু হেড কোচ ছিল। তারপরে বিপিএলেও কিন্তু কোচিং স্টাফে কিন্তু কাজ করে। তো অলরেডি যদি আমি সিভি নিয়ে কথা বলি তাহলে কিন্তু এই গিবসনের কিন্তু দুর্দান্ত স্ট্রং কিন্তু সিভি আছে, মানে কোচিং স্টাফের তারকা বলতে পারো একে। মানে প্রচুর জায়গায় কিন্তু তার কিন্তু অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আছে কিন্তু কোচিং স্টাফ নিয়ে। কোচিং স্টাফ নিয়ে কোনো কথা বলার জায়গায় কিন্তু নেই কিন্তু এই গিবসনের, প্রচুর এক্সপিরিয়েন্স আছে। তো প্রবলেমটা কোথায় হতে পারে? দেখো, কলকাতা নাইট রাইডার্স এইবার কিন্তু বোলিং লাইন আপ মেনলি কিন্তু পেস বোলিং লাইন আপ মারাত্মক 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 হতে চলেছে। আমরা সবাই জানি যে মুম্বাই ইন্ডিয়ান্সের বিভৎস কিন্তু পেস বোলিং আপ, তো আমি তো বলবো আর মুম্বাই ইন্ডিয়ান্সের টক্কর দেবে কিন্তু আর কলকাতা নাইট রাইডার্সে, কারণ কলকাতা নাইট রাইডার্সের যেসব মাস্টার আছে না বোলিং কোচে, ভরত অরুণ স্যার, আমার মতে ওয়ার্ল্ডের 1 নম্বর বোলিং কোচ হচ্ছে ভরত অরুণ স্যার। যদি কেন বলো, ভরত অরুণ স্যারের সময়কালীনই বা ভরত অরুণ স্যার তিনি কিন্তু তারই কালে এই জাসপ্রীত বুমরাই কিন্তু তৈরি হয়েছিল, মোহাম্মদ সিরাজ তৈরি হয়েছিল, কলকাতা নাইট রাইডার্সে হর্ষিত রানাকে তৈরি করেছে, বৈভব অরোরাকে তৈরি করেছে, আরও প্রচুর প্রচুর কিন্তু বোলিং কিন্তু বলার কিন্তু তৈরি করেছে কিন্তু এই ভরত অরুণ স্যার। তারপরে কি আছে, চ্যাম্পিয়ন অর্থাৎ ডিজে ব্রাভোর মতন কিন্তু প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মেন্টর অর্থাৎ বোলিং কোচে কাজ করবে। তারপরে আবার কিন্তু স্পেশালিস্ট বোলিং কোচ সেটা হচ্ছে অটিস গিবসনের মতন কিন্তু বলার আছে। তো কলকাতা নাইট রাইডার্স এবার কিন্তু পেস বোলিং লাইন আপ কিন্তু প্রচুর কিন্তু স্ট্রং কিন্তু হতে চলেছে। স্পিনার বোলিং কোচ নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু কলকাতার কিন্তু কার্ল ক্রোর মতন কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স কিন্তু বোলিং কোচ আছে। মেনলি প্রবলেমটা হতে পারে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু একটা মানে ব্যাটিং প্রদর্শন মানে ব্যাটিংয়ে প্রবলেমটা হতে, ব্যাটিং কোচের প্রবলেমটা হতে পারে, কারণ সঠিক বা একটা কিন্তু প্রচুর বড় অভিজ্ঞতা কিন্তু ব্যাটিং পরামর্শদাতা কিন্তু কলকাতার কিন্তু অভাব আছে, যেখানে চন্দ্রকান্ত পণ্ডিত ছাড়া কিন্তু আর কেউ নেই। কারণ দেখো, চন্দ্রকান্ত পণ্ডিত সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটের কিন্তু কিং বলা হয় যাকে, ঠিক আছে? কারণ এমপির হয়ে কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের কিন্তু প্রচুর কিন্তু অভিজ্ঞতা আছে, এমপির হয়ে কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছে, এমপির অনেকদিন ধরেই কিন্তু সে ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু কাজ করছে, রঞ্জি ট্রফিতে কাজ করছে। কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত সে কিন্তু যেসব বড় বড় যেসব প্লেয়ারগুলো আছে, যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার আছে, যেরকম আন্ডার রাসেলের মতন প্লেয়ার আছে, সুনীল নারিনের মতন প্লেয়ার আছে, কুইন্টন ডিককের মতন প্লেয়ার আছে, রভমান পাওয়েলের মতন প্লেয়ার আছে, এইসব বড় বড় প্লেয়ারদের কিন্তু কোচিং করানোর মতন কিন্তু একটা সিভি বা স্ট্রং কিন্তু মানে একটা কোচ দরকার হয়। যেরকম যুবরাজ সিংয়ের মতন যদি কেউ হতো, তারপরে আরও বড় বড় যেরকম নাম থাকে এরকম যদি কোনো নাম, যেরকম দিল্লি ক্যাপিটালস কিন্তু মেন্টর রোলে কিন্তু তোমার পিটারসনকে কিন্তু অ্যাড করেছে, তো এরকম একটা নাম কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু অভাব আছে কিন্তু ব্যাটিং কোচে। তাহলে কি কলকাতা নাইট রাইডার্স কি কোনো ব্যাটিং কোচকে আনতে পারে? দেখো, এটাই প্রবলেম হতে পারে যে কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ নিয়ে কোনো অভাব নেই, ত্রুটি নেই, কিন্তু মেনলি প্রবলেমটা হতে পারে কিন্তু ব্যাটিং কোচ নিয়ে। এমন কোনো একটা স্ট্রং সিভি পার্সন নেই যে সে বড় বড় প্লেয়ারকে ব্যাটিং মানে নিয়ে আলোচনা করতে পারে। যেরকম যে সিজন চ্যাম্পিয়ন হয়েছিল সেখানে কে ছিল? গৌতম গম্ভীরের মতন লেজেন্ড প্লেয়ার ছিল, অভিষেক নায়ারের মতন প্লেয়ার ছিল, কিন্তু এবার কিন্তু সেই জায়গাটা কিন্তু একটু খালি আছে। তো সেই জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স একটা মাস্টার স্ট্রোক ইউজ করতে পারে, হয়তো একটা ব্যাটিং কোচ আনতে পারে। যেরকম দেখো, ব্যাটিং কোচের অপশান কিন্তু অনেক আছে, বীরেন্দ্র সেহবাগের মতন প্লেয়ার আছে, কারণ বীরেন্দ্র সেহবাগ সে কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে সে তোমার আইপিএলে কিন্তু কোনো না কোনো পদে কিন্তু সে কিন্তু কোচিং স্টাফ আসতে চায়, সেটা ব্যাটিং কোচ হোক বা সেটা হেড কোচ হোক বা সেটা মেন্টর হোক বা অ্যাসিস্ট্যান্ট কোচ হোক। তো আমি তো চাই যে তোমার বীরেন্দ্র সেহবাগকে অফার করুক। ইরফান পাঠান ভাই আসবে না, ফালতু বলে লাভ নেই, ঠিক আছে। যুবরাজ সিংও ব্যাটিং কোচ আসবে না, একমাত্র বীরেন্দ্র সেহবাগ কিন্তু বেস্ট কিন্তু পজিশন হতে পারে, কারণ বীরেন্দ্র সেহবাগ সে কিন্তু অ্যাটাকিং খেলতে পছন্দ করে, আর কলকাতা নাইটের যেসব প্লেয়ারগুলো আছে সব কিন্তু অ্যাটাকিং প্লেয়ার, তো সেহবাগ কিন্তু আসতে পারে, ঠিক আছে। তারপরে যদি তোমার ওভারসিজ কাউকে নিতে চায় তাহলে মেন তোমার মর্গানকে একবার অ্যাপ্রোচ করতে পারে। আরও কিন্তু অনেক বেটার বেটার কিন্তু কন্ডিশন কিন্তু আছে। তো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ব্যাটিং কোচ কিন্তু দরকার আছে। এবার আমরা যদি বলি ফিল্ডিং কোচ নিয়ে, তো ফিল্ডিং কোচ কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু হয়তো খুব তাড়াতাড়ি কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে পারে, বা কলকাতা নাইট রাইডার্স যে হেড স্কাউটিং যাকে করেছে, বিজু জর্জি বলে যাকে হেড স্কাউটিং করেছে, ট্যালেন্ট স্কাউটিং, সে কিন্তু দিল্লির কিন্তু ফিল্ডিং কোচ ছিল, তো তাকেও কিন্তু ফিল্ডিং কোচের হয়তো দিতে পারে কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। তো এই কোড আপডেট ছিল। তো তোমরা কমেন্টে লিখবে যে কলকাতা নাইট রাইডার্সের new assistant coach Ottis Gibson সে কতটা কলকাতাকে এফেক্ট ফেলতে পারবে, বা কলকাতা নাইট রাইডার্সের কি আদৌ কি পারফেক্ট হতে পারবে এই অ্যাসিস্ট্যান্ট কোচ পদে, বা কলকাতা নাইট রাইডার্সে কি অন্য কোনো অ্যাসিস্ট্যান্ট কোচের দরকার ছিল, যেরকম ইন্ডিয়ান কেউ, যেরকম ইরফান পাঠানের মতন কাউকে বা যুবরাজ সিংয়ের মতন এরকম কোনো লেজেন্ড প্লেয়ারকে কি কলকাতা নাইট রাইডার্স দরকার ছিল, সেটা তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে। কারণ অনেকে আমি দেখছিলাম কাল টুইট করছিল যে কলকাতা নাইট রাইডার্স এবার কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ফ্লেভার এনেছে, আন্ড্রে রাসেল, সুনীল নারিন, তারপরে ডিজে ব্রাভো, রভম্যান পাওয়েল এবার কিন্তু গিবসনের মতন এনেছে। তো দেখা যাক সেটা কতটা এফেক্টিভ হতে পারে। তবে 100% এই গিবসন তার কিন্তু কোচিং স্টাফের প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে, প্রচুর কিন্তু নলেজ আছে। দেখো একটা কথা সবসময় মানতে হবে যে বড় কোনো নামের পিছনে না গিয়ে যার সিভি স্ট্রং আছে, যার কোচিং স্টাফের প্রচুর অভিজ্ঞতা আছে, তাকে তুমি নিয়ে আসো, ঠিক আছে। সে কিন্তু দলের জন্য কিন্তু অনেক কিছু করতে পারবে। আমি জানি, ধরো আমি এক্সাম্পল আমি বোঝাচ্ছি যে তোমার দিল্লি ক্যাপিটালস মেন্টর রোলে তোমার পিটারসনকে এনেছে, কেভিন পিটারসনকে মেন্টর রোলে এনেছে, কিন্তু কেভিন পিটারসন সে কি আদৌ কি কোনো টুর্নামেন্টে সে কি কোচিং স্টাফে কাজ করেছে? হয়তো সে করেনি। সে কিন্তু নতুন বা ফ্রেশ কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু, হ্যাঁ ব্যাটসম্যান হিসেবে কিন্তু দুর্দান্ত নাম ছিল কিন্তু কেভিন পিটারসনের, দুর্দান্ত প্লেয়ার ছিল, আমার ফেভারিট প্লেয়ার ছিল, কিন্তু তার কিন্তু কোচিং স্টাফে কিন্তু সেই সিভিটা নেই। তো এই জায়গাটায় কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো আমি যদি কথা বলি এই গিবসনের, সে কিন্তু অলরেডি কিন্তু চারটে দেশের হয়ে কিন্তু কোচিং স্টাফ কাজ করেছে, বা যেসব লিগ ক্রিকেট হয় সেসব লিগের হয়ে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু সে কিন্তু কোচিংয়ে কাজ করেছে, তার কিন্তু অভিজ্ঞতাটা কিন্তু অনেক আছে। তো ওই জন্য বড় নামের পিছনে না গিয়ে যার এক্সপিরিয়েন্স আছে, কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু বরাবরই কিন্তু এক্সপিরিয়েন্স কোচিং স্টাফ বলো বা প্লেয়ারদের পিছনেই কিন্তু বরাবরই যায়, সেটা আমরা সবাই জানি। তো এবারও কিন্তু সেটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু করেছে। তবে আমি আশাবাদী যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই গিবসনের অ্যাসিস্ট্যান্ট কোচের নেতৃত্বে কিন্তু এবারও কিন্তু প্লে অফ বা ফাইনাল কিন্তু খেলবে, এটা কিন্তু আমার মতে, ঠিক আছে। তোমরা কমেন্টে লিখবে কতটা কাজ করবে, ঠিক আছে। তবে ফিল্ডিং কোচ আর ব্যাটিং কোচ নিয়ে কিন্তু আমি আলাদা আলাদা একটা ভিডিও করবো, ঠিক আছে, আপডেট নিয়ে, তো হয়তো অ্যানাউন্সমেন্ট হতে পারে। তো ভিডিওটা আজ এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলে নতুন আসলে প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবার আগে আপডেট জানার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবার, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানে শেষ করলাম।